স্যার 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 আমি ফার্স্ট হয়েছি।
ঠিক আছে ঠিক আছে, মনে রাখতে হবে এটা কিছুই না, আগে আরো বড় পরীক্ষা আছে, সেখানে তোমাকে সেরা হয়ে দেখাতে হবে, দেশের সেরা হয়ে উঠতে হবে। যাও।
নমস্কার, আমার নাম সুকান্ত কুণ্ডু। এই বছর মাধ্যমিকে আমি ফার্স্ট হয়েছি, আর আমার সাফল্যের পেছনে রয়েছে
মায়া প্রকাশনীর হাত। সুকান্ত কুণ্ডু, আপনি সবাইকে জানিয়ে দিন যে আপনার সাফল্যের পেছনে আছে শুধুমাত্র মায়া প্রকাশনীর হাত। আর এই নিন মিষ্টি খান। বলুন।
আমার সাফল্যের পেছনে রয়েছে
সায়া প্রকাশনীর হাত। কি হলো সুকান্ত কুণ্ডু, বলে ফেলুন যে আপনার সাফল্যের পেছনে রয়েছে সায়া প্রকাশনী।
আমার
না, আমরা আগে এসেছি, বাইকটা আমরা আগে নেব, তুমি বলছো কেন?
সরি, আমরা লাস্টে এসেছি, সো বাইকটা আমরা নেব। বলুন সুকান্ত কুণ্ডু, বলুন।
আপনারা দেখছেন গণতন্ত্র বাংলা, চিৎকার করাই কিন্তু আমাদের অভ্যেস। আর এই চিৎকার করতে করতে পৌঁছে গেছি কিন্তু বাংলার সেই ছেলের ঘরে যে কিনা এই বাংলার মাধ্যমিকে প্রথম হয়েছে, সুকান্ত কুণ্ডু। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, সুকান্ত কুণ্ডুর বাড়িতে কিন্তু আমরা আজকে পৌঁছে গেছি। তার মুখ থেকে শুনে নেব তিনি ঠিক কোন দেবীর উপোস করে তিনি এই সাফল্য অর্জন করেছেন। বলুন, আপনি কার উপোস করেছেন?
উপোস। মা মা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই। ওনার এই সাফল্যের পেছনে কোন দেবী রয়েছে, কোন মন্দির রয়েছে, কোন জগন্নাথ ধাম? না, জগন্নাথ ধাম তো একটাই, সরি, মানে কার উপোস, কার পুজো করে উনি এই সাফল্য অর্জন করেছেন জেনে নেব। বলুন আপনি, বলুন। মা? উনি কোন মার কথা বলছেন? মা, ওনার মা মানে আমাদের পিসি, আমাদের পিসি মানে আপনাদের সবাইকার পিসি, মানে এই বাংলার পিসি। তাহলে কি ওনার এই সাফল্যের পেছনে পিসির হাত রয়েছে? পিসির হাত, আপনারা ঠিকই শুনছেন, আমিও কি ঠিক শুনছি? এই পিসির হাত কি রয়েছে ওনার সাফল্যের পেছনে? জানতে চাই গোটা বাংলা।
আপনি বলুন।
বলুন। গণতন্ত্র বাংলা, কিন্তু চিৎকার করা কিন্তু আমাদের অভ্যেস, আমাদের অভ্যেস, আমাদের অভ্যেস কিন্তু চিৎকার করা।
প্রকাশনী, সায়া সায়া সায়া, বলুন।
বলুন, কি করে জিতলেন আপনি, কি করে আপনি এত